মিঠু মিঠু, এ মিঠু মিঠু মিঠু। দেখুন গাইস, কত সুন্দর টিয়া পাখি হাতের উপর বসে আছে, বসে বসে মনের আনন্দে একটু লাফাচ্ছে। তো কে কে টিয়া পাখি পছন্দ করেন সে আমার কমেন্ট বক্সে সাড়া দেন। মিঠু, তো টিয়া পাখিটি বিক্রি করা হবে, যদি কেউ নিতে চান আমার সাথে যোগাযোগ করুন। আসলে টিয়া পাখি পালনের জন্য এখনই প্রাপ্ত সময়, কারণ এখন বাচ্চা পাওয়া যায় এবং বুড়াটাও বিক্রি করে দেয় মানুষের। সেজন্য যার যার লাগবে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। মিঠু মিঠু, এই মিঠু। দেখুন গাইস, মিঠুর ঠোঁটগুলো কত সুন্দর, ঠোঁট, চোখ। কি কামড় দেবানি মিঠু? মিঠু মিঠু মিঠু, এই মিঠু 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 মিঠু, তুমি তো প্লেনের মতন অবস্থা করতেছো। অসাধারণ টিয়া পাখিটি।
মিঠু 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 মিঠু।
জাম দিচ্ছ কেন তুমি মিঠু? লেজা। মিঠু মিঠু, এই মিঠু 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 মিঠু
মিঠু মিঠু মিঠু, এ মিঠু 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 মিঠু, এ মিঠু, ও মিঠু
মিঠু মিঠু।
ম্যাও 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 ম্যাও। মিঠু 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 মিঠু।
মিঠু মিঠু, তুমি কি করো মিঠু? ওই মিঠু মিঠু, ও মিঠু মিঠু, আরে
মিঠু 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 মিঠু।
তো টিয়া পাখি বিক্রি করা হবে, যার যার লাগবে অবশ্যই কমেন্ট করে নাম্বার দিয়ে যাবেন। ধন্যবাদ।